বন্ধুরা দেখুন, আমাদের এখানে ছোট ছোট ড্রাগন ধরেছে। এটা তো আরো সুন্দর, সেটা সুন্দর ছিল, এটা আরো সুন্দর। একই ছাদেই এই গাছটা হয়েছে। দেখুন, দেখুন ফলটা হেভি আছে। এটা এখনো বড় হবে। ও দেখুন বড় বড় আছে ওখানটায়, হাত কুলাবে না, ওটা ছাদ, পড়ে যেতেও পারি ওই জন্যে। কত বড় বড় ড্রাগন ধরছে দেখছেন? ওই যে ওই ফুলগুলা ফুটছে নি, নিচে ফুলগুলা যখন ঝলসে যাবে তখন ওটাকে তুলে দিতে হবে, নাহলে ড্রাগন তাড়াতাড়ি ফলবে না। তাই জন্য আমরা একটাকে তুলে দেবো। এই দেখুন, এই যে এইটা, এই যে এই যে এই যে এরম ফুল হয়ে গেছে, তখনই এইটাকে তুলে দিবেন। এই যে এরম করে তুলে দিবেন, দিয়ে নামিয়ে দিলাম, তুলে দিলাম। এই দেখুন, এটা এইটা ভালো খেতে হবে। এবার এটা অনেক মিষ্টি হবে, এটা ফেলে দিলাম। ওইটা গাছে গোড়ায় দিতে পারেন। এই ড্রাগনটা ভালোভাবে বর্ষাকালে এটা ফলে, কেন কি এটা বর্ষাকালেই বেশি ফলে, কেন কি গরমকালে বেশি ফলবে ফলবে না, কেন কি ভালো ভালো খেতে লাগবে না, জলসা লাগবে, ওই জন্যে বর্ষাকালেই হবে। কেন কেন কি এইখানে অনেক গাছটা জল পেলে ভালোভাবে তাইলে ভালো ফলবে। তাই জন্য ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা, বাই বাই। এরকম যদি মিলিব আরও দেখতে চান আমাদের green bandhu তে নিচে ক্লে বাটন আছে, ওটাকে টিপে ঘন্টা বাজিয়ে দিন।